মসজিদের জায়গা দখল করাকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ কমলাসাগর মিয়াপাড়া এলাকায়। এই ঘটনায় আহত হয়েছে একই পরিবারের দুই মহিলা সহ পাঁচজন। আহতদের পরিবারের পক্ষ থেকে মিয়াপাড়া এলাকার সাতজনের বিরুদ্ধে মধুপুর থানায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, কমলাসাগর মিয়াপাড়া এলাকায় সংখ্যালঘুদের জন্য একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। এই মসজিদ নির্মাণের জন্য এলাকার বাসিন্দা দুলাল মিয়া কিছু জায়গা দান করেছিলেন, বাকি জায়গা ছিল খাস জমি। অভিযোগ, এলাকারই বাসিন্দা আবুল বাশারের পরিবার মসজিদের জায়গা দখল করে বাড়ি নির্মাণের কাজ শুরু করেছে। এই নিয়ে গত কয়েকদিন ধরে এলাকায় চাপা উত্তেজনা দেখা দেয়। দুলাল মিয়া বারবার আবুল বাশারের পরিবারকে মসজিদের জায়গা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু আবুল বাশারের পরিবার স্পষ্ট জানিয়ে দেয় তারা মসজিদের জায়গা খাস জায়গা, এই খাস জায়গায় তারা বাড়ি নির্মাণ করছে। এই নিয়ে ঝামেলা শুরু হয়। শুক্রবার সকালে দুলাল মিয়ার পরিবারের লোকজন আবুল বাশারের বাড়িতে যায় এই বিষয় নিয়ে কথা বলার জন্য। একটা সময় দুলাল মিয়ার সাথে আবুল বাশারের বাঘ যুদ্ধ শুরু হয়। পরবর্তীতে এই বাঘযুদ্ধ রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ ধারণ করে। অভিযোগ, দুলাল মিয়া তার পরিবারের শাহজাহান মিয়া, আলম মিয়া, কামাল হোসেন, মনির হোসেন সহ তার দুই ছেলেকে সাথে নিয়ে আবুল বাশারের পরিবারের লোকজনদের উপর আক্রমণ করে। এতে গুরুতরভাবে আহত হয় আবুল বাশার, তার পরিবারের সদস্য আমিনা খাতুন, সালমা খাতুন, কাদির মিয়া এবং বাবুল মিয়া। পরবর্তী সময় আহতদের নিয়ে যাওয়া হয় মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে গুরুতর আহতদের জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়।
মসজিদের বাউন্ডারি লিয়া তো মসজিদরা আছে না খাস জুত মিলেই আছে, তো আমার বাড়ির রাস্তাটাও খাসের জায়গাতে আছে। তো তারা এই জায়গাটা বেড়া দিত চা, আমার বাড়িতে রাস্তা বন্ধ। তখন আমি কইছি আমার বাড়িতে যাওয়া আসার জন্য রাস্তা নাই। তখন কইতেছে ক তুমি অন্য আন্দা বিকল্প রাস্তা করো। আমি কি এখন তো কইলে হইতো না, রাস্তা তো লগে লগে হওয়া করা যেত না, টাইম লাগবো, টাইম দিতে হইব। হ্যাঁ, তারা কো না টাইম নাই, এই অক্ষণের ভিত্তি আজকে সিদ্ধান্ত হয়েছে এই এখনই বেড়া হইব আর এটাই লাস্ট দিয়া ফাইনাল ইয়া করে দুলাল মিয়া কইতেছে। তখন আমি আমরা কইতেছি কি না আমরা মানতাম না, মানতি না, না মানবে এটা হচ্ছে পরের ব্যাপার। তখন সাজানো উত্তেজিত কথা কইতেছে। তো উত্তেজিত কথা পর থেকে মনে করেন না দুলালে এই ফোন দিছে মিস্ত্রিরা, কয় এখন না আইসের বাউন্ডারির কাজ টাজ কর। তখন তার ছেলে মেয়ে মনির হোসেন, কামাল হোসেন, আলন মিয়া, শাহজাহান মিয়া, তারপর যে দুলাল মিয়া, জাহাঙ্গীর মিয়া, দুলালের দুই ছেলে, তারা আইসিরা আমরা ইয়া মারধর শুরু করছে। আর এই ওখানেই তারা এটার কাজ করবো এরকম করে এসে আমরা মারধর করে এসে দেন আমরা কি করছে, আমরা সাতজন পাঁচজন আহত হয়েছে।
যেই তো রাস্তা নিয়ে ঘটনার সূত্রপাত, রাস্তাটা কার?
রাস্তাটা হচ্ছে গিয়ে সরকারের জায়গা, খাসের সরকারের খাসের জায়গা। এটা হচ্ছে গিয়ে মানে গিরিবের রাস্তার লগে আমরা রাস্তা, তো আমরা এখানে নামতাম গেলে এই রাস্তাটাই আমরা ব্যবহার করার লাগে, তাছাড়া আমরা বিকল্প রাস্তা নাই।
মানে রাস্তাটা আপনাদের দখলে আছে।
হ্যাঁ, আমরা দখলে আছে। আর মসজিদেরও খাসের জায়গাতে আছে, আর জুত খাস জুত মিলেই মসজিদে আছে। হ্যাঁ, আমরা কইছি তহসিলদার আনো, আমি নাই না সেটা মাপতে সেটা দেহ, মসজিদেরও খাসের জায়গাতে আছে আর রাস্তাটাও খাসের জায়গাতে আছে, সরকারি জায়গাতেই আমরা চলাফেরা করি।
যার নাম কইছেন দুলাল মিয়া, উনি মানে মসজিদের কি দায়িত্বে আছে?
হ্যাঁ, মসজিদের সভাপতির দায়িত্বে আছে আর শাহজাহান আছে সেক্রেটারির দায়িত্বে। তারা দুইজনেই মানে এই মূল চক্রান্ত খলনায়ক।
এদিকে আবুল বাশারের পরিবারের পক্ষ থেকে শাহজাহান মিয়া, দুলাল মিয়া, আলম মিয়া, কামাল হোসেন এবং মনির হোসেন সহ দুলাল মিয়ার দুই ছেলের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় মধুপুর থানায়। Syandan TV.